بسم الله الرحمن الرحيم.
এই যে আজান শুরু হয়ে যাচ্ছে, অথচ আপনাদের মসজিদে লোক জুটে না কেন? অজ্ঞতা, অজ্ঞতা। আজান হোক, মৌলভী সাহেব ডাকুক, তারপরে যাব। জি না, আমার এবং আপনার যদি ধর্মীয় শিক্ষা, ধর্মীয় জ্ঞান থাকতো, তাহলে মসজিদে আজান শুরু হওয়ার আগে আগে আসতাম। সহিহ আল বুখারী কিতাবুল আজান, সহিহ আল বুখারী কিতাবুল জুমা, সুনানে আবু দাউদ কিতাবুস সালাহ, মিশকাতুল মাসাবি কিতাবুস সালাতে বর্ণিত হয়েছে। হাদিস খুলে দেখবেন, বাংলায় অনুবাদ হয়েছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সুনানে ইবনে মাজাহ, নাসাই, প্রত্যেকটা গ্রন্থে হাদিস বর্ণিত হয়েছে, যেই ব্যক্তি মসজিদে জুমার দিনে সুন্দরভাবে জুনুবি অবস্থায়, মানে ফরজ গোসলের মতো গোসল করলো, পাক পবিত্র হলো, অজু করলো, তারপর সে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে বাড়ি থেকে রওনা হলো। মসজিদে ঢোকার সময় বলল, ডান পা আগে ঢুকে আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিকা বলে ডান পা ঢুকে মসজিদে ঢুকলো, আগে ভাগে ঢুকলো, ঢুকে বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করলো। দুই রাকাত সালাত আদায় করার পরে সে সুন্দর করে বসলো। মুয়াজ্জিন আজান দিল, সুন্দরভাবে ধৈর্য ধারণ করলো এবং সে খতিব খুতবা দিল, সুন্দরভাবে ধৈর্য ধারণ করলো। বাচ্চা ছেলেগুলো চেঁচামেচি করছে, বলল না এই চুপ করো, কারণ এটা অনর্থক কথা। এবং সুন্দরভাবে সে তারপরে বাড়ি চলে গেল। আল্লাহর নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক ধরনের হাদিস বর্ণিত হয়েছে, এই ব্যক্তি একটা উট কুরবানি করার সমান সওয়াব পেল। বলুন না সুবহানাল্লাহ। বলতেও টাকা লাগছে নাকি? কষ্ট লাগছে? বলুন সুবহানাল্লাহ। কত মর্যাদা আমাকে দিয়েছে। আপনি কোটি কোটি টাকা দিয়ে আপনি কুরবানি দেওয়ার চেষ্টা করেন, পারেন না। বছরে, সারা বছর একটা খাসিকে হৃষ্টপুষ্ট করে কুরবানি দেন, লোককে দেখান যে কত বড় কুরবানি দিলাম, কুরবানির নেকি আপনি এখানে পাবেন সপ্তাহে একদিন। নাম্বার 2, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওই লোকটা বাড়ি থেকে বেরিয়ে এসে যত পা ফেললো, প্রত্যেক পায়ের বিনিময়ে সারা রাত তাহাজ্জুদ পড়ে যা নেকি হয় তার নেকি পেল। বলুন সুবহানাল্লাহ। সারা মাস সিয়াম মানে রোজা রেখে যা নেকি হয় তা নেকি বললো। বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কত চমৎকার একটা দিন, যেই দিনে ইসলামের মধ্যে মুচকি হাসলেও সওয়াব পাই, নেকি পাই। আর এই দিন সম্পর্কে আমরা জানবো না, আর আমরা মুসলিম? বোঝাতে পারছি না। আলোচনার টপিক কি ছিল? ধর্মীয় শিক্ষা না থাকা মুসলিম এবং মসজিদ কেন্দ্রিক ইবাদতে লিপ্ত থাকা মুসলিম এর ভয়াবহতা। জুমার দিন সময় খুবই সংকীর্ণ, যদিও আমি টাইম বাঁধাতে খুতবা শেষ করা অভ্যাসী নয়। আপনাদের এই মসজিদে 390 নম্বর মসজিদে খুতবা, এক একটা মসজিদে 10-12 খুতবা দেওয়া হয়েছে, 390 নম্বর। ইন্টারনেটে বক্তব্য আছে এক একটা বিষয়ের উপরে, এই জুমার খুতবা থেকে প্রত্যেকটা বিষয় সাবজেক্ট প্রায় 500টারও বেশি বক্তব্য আছে।